Hello, welcome back to my channel Ritesh and Ritisha. আশা করি সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব শিশুদের জন্য ডালিয়া ও ভেজিটেবিলের একটি খিচুড়ির রেসিপি। ডালিয়া খুবই পুষ্টিকর একটি খাবার। ডালিয়াতে রয়েছে phosphorus, magnesium, iron, carbohydrate, fibre, যা শিশুর শারীরিক ও মানসিক বিকাশের জন্য খুবই কার্যকারী। ডালিয়া খুব সহজে হজম হয়ে যায় ও শিশুদের খিদেটা অনেকটা বাড়িয়ে তোলে। তো চলো এবার দেখে নিই রেসিপিটা। রেসিপিটি বানানোর জন্য আমি যে সকল উপকরণগুলো এখানে নিয়েছি সেগুলো তোমাদের সাথে আগে শেয়ার করি। তো নিয়েছি বেশ কিছু ভেজিটেবলস, তোমরা আদার্স আরও যা যা ভেজিটেবলস আছে সেগুলো তোমরা কিন্তু ব্যবহার করতে পারো। তারপরে নিয়েছি মুগের ডাল, ডালিয়া, নিয়েছি গাজর, পেঁয়াজ কুচি, বিনস, ফুলকপি, টমেটো। আর মশলার মধ্যে নিয়েছি গোটা জিরে, কারি পাতা, হলুদ, আদা বাটা অল্প করে, আর নিয়েছি জিরে গুঁড়ো, নুন, আর স্বাদটা ঠিক করার জন্য নিয়েছি মিছরি। তোমরা চাইলে চিনি দিতে পারো, কিন্তু শিশুদের জন্য চিনিটা অ্যাভয়েড করে যাওয়াই ভালো। তারপরে আমি ডালিয়া আর মুগের ডালটা কিন্তু দশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। তোমরা যে কোনো দানা শস্য যখন বেবিদের জন্য রান্না করবে অবশ্যই কিন্তু সেগুলো দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবে, তাহলে দেখবে পুষ্টিগুণটা বেবিরা অনেকটা ভালোভাবে পাবে। তো এগুলো আমি দশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো, তারপরে দুবার ভালোভাবে ধুয়ে নেব। ডালিয়া শুধুমাত্র বেবিরা না, বড়রাও খেতে পারবে, যা শরীরে এনার্জি বাড়িয়ে তুলবে অনেকটাই। এরপর আমি একটি প্যান গরম করে নিয়েছি, তাতে আমি একটু ঘি দিয়ে দেবো। ঘিটা দিয়ে তারপরে ডালিয়াটা ভালোভাবে একটু রোস্ট করে নেবো হালকা আঁচেতে। তোমরা চাইলে কিন্তু সাদা তেল ব্যবহার করতেই পারো। তো দেখো এটা অনেকটা ভিজে গেছে, তারপরে আমি ভালোভাবে রোস্ট করে নেব। আর এখন যেহেতু জল আছে, কিন্তু দেখো আস্তে আস্তে আমি ফ্রাই করার ফলে এটা অনেকটা ঝরঝরে হয়ে যাবে। দেখো কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এরপর আমি এর সাথে অ্যাড করব মুগের ডালটা যে আমি ধুয়ে রেখে দিয়েছিলাম জল ঝরিয়ে, তো সেটা অ্যাড করব। সেটা হালকাভাবে নেড়ে দেবো, এটা ফ্রাই করার কোনোই দরকার নেই, বাট তবুও আমি একটু হালকাভাবে ডালিয়ার সাথে মিশিয়ে নেব। তো দেখো খুবই হালকাভাবে আমি এটা মিশিয়ে নিয়েছি। আর তারপরে আমি প্যানের মধ্যে দিয়ে দেব আবারও অল্প করে একটু ঘি দিয়ে দেব এবং ফোড়নের জন্য আমি নিয়েছিলাম যে গোটা জিরে, গোটা জিরেটা দিয়ে দেবো। গোটা জিরে আর কারি পাতা ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে যে সকল ভেজিটেবলসগুলো আমি নিয়েছিলাম সেগুলো অ্যাড করব একে একে। এরপর আমি সমস্ত সবজিগুলো একে একে অ্যাড করব। তোমরা যেগুলো বেবিরা খেতে চায় না সে সবজিগুলো কিন্তু তোমরা এখানে অ্যাড করতে পারবে, সেই জন্য কী হবে সমস্ত সবজি তোমরা বেবিদেরকে খাওয়াতে পারবে। আর বিভিন্ন রকম সবজি দেওয়ার জন্য কিন্তু বেশ কালারফুল হয়ে যায়। আর বেবিদের খাবার যদি কালারফুল হয় তাহলে দেখবে বেবিরা খুব আর খেতে আনন্দও পায়। তারপরে এখানে আমি ইউজ করেছি আদা পেস্ট। আদা পেস্ট আদাটা যেমন শিশুদের ইমিউনিটি পাওয়ার বাড়িয়ে তোলে, তেমন খাবার স্বাদটাও কিন্তু অনেকটা সুন্দর করে তোলে।
এরপর আমি এখানে টমেটো আর আদার্স যা যা মশলা ছিল সেগুলো সব কিছু একসাথে এবার অ্যাড করে দেব। এই রেসিপিটি তোমরা বেবিরা দশ মাস হওয়ার পর স্টার্ট করতে পারো। তো এরপর দেখো আমি একে একে সমস্ত মশলাগুলো দিয়ে দিলাম। জিরে গুঁড়ো, হলুদ, মিছরি, নুন সব কিছু দিয়ে ভালোভাবে আমি মশলাটা কষে নেব, যাতে যে সকল বেবির কোষ্ঠকাঠিন্যর মতো সমস্যা আছে তাদের জন্য কিন্তু ডালিয়া বেশ উপকারী। আর মুগের ডাল দেওয়ার জন্য মুগের ডালে থাকে প্রচুর পরিমাণে প্রোটিন, যা বেবি ডেভেলপমেন্টে কিন্তু ভীষণই সাহায্য করে। তো দেখো আমার সবজিগুলো খুব ভালোভাবে ফ্রাই করা হয়ে গেছে। এরপর আমি যেটা করব সেটা হলো একটা প্রেশার কুকার নেব। প্রেশার কুকারের মধ্যে আমি যে আগে ডালিয়া আর ডালটা রোস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর যে সকল মশলা আর সবজিগুলো আমি ভেজে নিলাম সেগুলো এর সাথে অ্যাড করব। সব কিছু এর সাথে অ্যাড করব। আর এতে দেব আমি দু কাপ মতন, কাপের অনুযায়ীটা বা জলের পরিমাণটা সেটা তোমরা তোমাদের মতন বুঝে তারপরে দিও। যেহেতু আমার কাপটা অনেকটাই বড় সেই জন্য আমি দু কাপ মতো জল দিলে এখানে হয়ে যাবে। তো জলের পরিমাণটা বুঝে দিও, তোমরা কতটা ঘন করতে চাও বা পাতলা করতে চাও সেটা তো পরে তোমরা গরম জল মিশিয়ে পাতলা করে নিতেই পারবে। এরপর প্রেশার কুকারটা আটকে দিয়ে আমি তিনটে সিটি দিয়ে দেবো এবং দু মিনিটের মতো রেখে দেবো। তারপর দেখো কত সুন্দর রেসিপিটা তৈরি হয়ে গেছে পুরো বেবিদের জন্য। এরপর আমি হালকা করে, যেহেতু আগে ঘি দেওয়াই ছিল তবুও ওপরে একটু হালকা করে ঘি ছড়িয়ে দিলাম এবং ধনে পাতা কুচি অল্প করে আমি এতে দিয়ে দিলাম, যাতে টেস্টটা আরও অনেকটা বেড়ে যায় এবং বেবিরাও খেতে কিন্তু বেশ পছন্দ করবে। দেখো কত সুন্দর হয়ে গেছে খিচুড়িটা, এটা কিন্তু বেবিরা খেতে বেশ পছন্দ করবে। তোমরা এর থেকে আরও মোটা করেও রাখতে পারতে বা আরও পাতলাও করতে পারো একটু গরম জল মিশিয়ে। এটা তোমরা ব্রেকফাস্ট, লাঞ্চ বা ডিনারে বেবিদেরকে দিতে পারো। ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক করো, শেয়ার করো। আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও আরও নতুন নতুন ভিডিও পেতে।